প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে তায়েবা। তায়েবা খুবই অসহায়, কারণ তার বাবা মা কেউ নেই। তার নানির কাছে বড় হয়েছে, কিন্তু নানিটাও কিছুদিন আগে মারা গিয়েছে। তো তায়েবা এখন কোথায় যাবে, কার কাছে যাবে, সেই খোঁজ নিয়ে দিশেহারা হয়ে পড়েছে। তো তায়েবা এক পাড়াপড়শি খালা আছে, সে বাসায় গিয়ে উঠেছে, কারণ তায়েবার আপন বলতে এখন আর কেউ রইল না। বাবা মার পরে তার নানি ছিল সব কিছু। তো নানিওটা মারা গেছে, এখন তায়েবা এক খালার আত্মীয় বাসায় আছে, তো সেখানেই আছে। তো তায়েবা সেলাইয়ের কাজ করে, সেলাইয়ের কাজ করে তার খালাকে কিছু খরচ দেয় আর নিজে কিছু রাখে। কিন্তু তায়েবা এভাবে অনেক কষ্ট হচ্ছে, এইভাবে জীবন চলা থেকে অনেক দূরে চলে যাওয়াই ভালো। তো তায়েবা চিন্তা করছে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক ভালো একজন মানুষ পেলে যে তার দুঃখ কষ্টের মাঝে একটু সুখ হয়ে পাশে থাকবে, তায়েবা তাকে বিয়ে শাদী করবে। তার বয়স, চেহারা যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, তায়েবা রাজি আছে। কেউ যদি তায়েবাকে কিছু সহযোগিতা করে, তায়েবা সেটা দিয়ে বিয়ে শাদী করবে, সেই চিন্তা ভাবনা তার। কিন্তু টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।